নমস্কার, আমি মধুপ্রিয়া, আপনারা দেখছেন Big news. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নন্দন প্রাঙ্গণে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে তথ্য ও সংস্কৃতি বিভাগ এবং রাজ্য চারুকলা পর্ষদের পক্ষ থেকে আয়োজিত অনুষ্ঠান পশ্চিমবঙ্গ চারুকলার উৎসব, যা সূচনা হয়েছে 9 নভেম্বর এবং এটি চলবে 16ই নভেম্বর পর্যন্ত এবং যা অনুষ্ঠিত হয়েছে এই নন্দন প্রাঙ্গণে। এই উৎসবের মাধ্যমে উদীয়মান শিল্পীরা সুযোগ পাচ্ছেন তাদের শিল্প মানুষের সামনে তুলে ধরা এবং এই উৎসবের পক্ষ থেকে যে শিল্পীদের স্টল দেওয়া হয়েছে সেটি দেওয়া হয়েছে সম্পূর্ণ বিনামূল্যে এবং শিল্পীদের উৎসাহিত করার জন্য থাকছে বিশেষ পুরস্কারও। শুধু কলকাতা না, কলকাতা ছাড়াও বিভিন্ন জেলাগুলিতে কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে এই চারুকলা উৎসব। আমি এখানে চারুকলা উৎসবের যারা সদস্য আছেন আমি তাদের সাথে কথা বলে নেব এবং তার পাশাপাশি এই উৎসবে অংশগ্রহণকারী শিল্পীদের সাথে কথা বলে নেব এবং জানতে চাইব যে তারা এই উৎসবের মাধ্যমে তাদের কি নিত্য নতুন বা নতুনত্ব শিল্প তুলে ধরছেন আমাদের সামনে। আচ্ছা, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এই যে চারুকলা উৎসবের যে আয়োজন করা হয়েছে, এই চারুকলা উৎসবটা আসলে কি?
চারুকলা উৎসব হলো নামের উচ্চারণেই ওটা পরিষ্কার। যেমন সঙ্গীত আছে, নৃত্য আছে, সেরকম চারু ও কারুকলা মানে হলো গিয়ে সৃষ্টিশীল কাজ, যেগুলো ছবি, ভাস্কর্য, এইগুলোর মাধ্যমে যে সৃষ্টি তৈরি হয় তাকে আমরা এই চারুকলার মধ্যে যেটা ফাইন আর্টস বলা হয়, স্কাল্পচার বলা হয়। এটা তথ্য সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের অনেকগুলো বিভাগ আছে, যেমন সঙ্গীত একাডেমি, নাটক একাডেমি, এটাও তেমনি। আমাদের এটা ছবি আঁকার ব্যাপার বা ভাস্কর্য তৈরির ব্যাপারে যে বিভাগটি, সেটার নাম হলো চারুকলা পর্ষদ। এর মাধ্যমে সাধারণত এটা হয় কি, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এর কাজকর্ম করা হয়। আমাদের এখানে একটা পরামর্শদাতা কমিটি আছে, যারা সরকারের কেউ নয়, তার মধ্যে আমি একজন। যাই হোক, আর যোগেন চৌধুরী মহাশয় হলেন আমাদের সভাপতি, সহসভাপতি হলেন শ্রী শুভাপ্রসন্ন ভট্টাচার্য মহাশয়, যাদের আজকে এখানে পেলে পর আপনাদেরও সুবিধা হতো, তাদের কাছ থেকে আরও সুন্দরভাবে হয়তো এই সাক্ষাৎকারটা পেতেন। যাই হোক, আমি সকলের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এবং বিভাগের পক্ষ থেকে আপনাদের সঙ্গে কথা বলছি। প্রতি বছর আমরা এই নভেম্বর মাসেই চারু ও কারুকলা চারুকলা উৎসবটা উপস্থাপনা করে হলো বিভাগ। আমরা সেইভাবে মাস 4-5 আগে থেকেই মোটামুটি, কি তার বেশি, আমরা বিভিন্ন সময়ে আধিকারিকদের সঙ্গে বসে এটাকে কিভাবে রূপ দেওয়া যায় সেই ব্যবস্থা করি এবং বিভাগের তরফ থেকেই যা কিছু এদের সমস্ত কিছু এরা দেখভাল করে এটা করে। এটার প্রথম উদ্দেশ্য আমাদের হলো চর্চারত যে সমস্ত উদীয়মান শিল্পী বা এমনি শিল্পী যারা গ্রামে গঞ্জে সব জায়গায় চর্চা করছে ছবি ভাস্কর্য নিয়ে, তাদের আমাদের একটা জায়গায় আনার জন্য এবং এই কলকাতার আশেপাশের জনসাধারণকে দেখানোর জন্য তাদের কাজকর্ম নিয়ে এসে আমরা এখানে প্রদর্শিত করি। এবং এবছরে 67টা এরকম স্টল দেওয়া হয়েছে এবং টেবিল দেওয়া হয়েছে গোটা দশেক, কারণ চাহিদা অনেক থাকে, কিন্তু সেটা তো সম্ভব নয় সকলকে জায়গা দেওয়া। প্রতি বছরই আমরা কিছু না কিছু বাড়াচ্ছি আর কি। গত বছরের থেকে এবছরের স্টল সংখ্যা অনেক বেড়েছে এবং এখান থেকে যে সমস্ত উদীয়মান শিল্পীরা রয়েছে, চর্চা করছে যারা, তাদের ছবিগুলো প্রদর্শনের মাধ্যমে দর্শকের কাছে পৌঁছে যাচ্ছে এবং খুবই, মানে আমি বলবো খুবই কম দাম। হ্যাঁ, যে সমস্ত গ্যালারিতে বা এক্সিবিশন হলে যে দাম হয় তার থেকে অনেক কম দামে এরা বিক্রি করছে। এবং এটার মূল উদ্দেশ্য হলো তাদের এই বিক্রিটার থেকে বেশি আনন্দ হলো তাদের যে ওরা কলকাতায় শহরে এসে স্টলে ছবি প্রদর্শন করতে পেরেছে এবং দর্শকরা এসছে, তারা কিছু কিছু বিক্রি করতে পারছে। আমরা প্রতি বছরই ভালোই মোটামুটি যে সমস্ত ছবি দর্শকদের পছন্দ হয় তারা কেনেন এবং আমরাও উৎসাহ দিই যে যাতে ওদের সৃষ্টি করা এই ছবি ভাস্কর্যগুলো বিক্রি হয়। এবং আমাদের এটা শুরু হয়েছে 9 তারিখে, 9 নভেম্বর 2024, শেষ হবে 16ই নভেম্বর 2024। এর মধ্যে আর একটা জিনিস হলো, এদের উৎসাহ দেওয়ার জন্য যারা স্টলটা যাতে সুন্দর করে সাজায়, গত বছর থেকে আমরা এটা প্রবর্তন করেছি যে সুন্দর স্টল হলে তাদের একটা পুরস্কার দেওয়া। এইটা হয়েছে গত 9 তারিখে আমাদের যে উদ্বোধনী অনুষ্ঠান ছিল সেখানে আমাদের বিভাগীয় মন্ত্রী শ্রী ইন্দ্রনীল সেন এসে এটা ওপেন করেছেন এবং উনি ওনার তরফ থেকে আমাদের একটা দাবি ছিল যে আমাদেরটা যেমন চারুকলা উৎসব কলকাতায় হচ্ছে, জেলাভিত্তিক হোক, অন the spot সঙ্গে সঙ্গে উনি সেটা হ্যাঁ করেছেন এবং সেটা উনি নিজেই ডিক্লেয়ার করেছেন যে আমরা জেলাভিত্তিক চারুকলা উৎসব করব। তা এখন আমরা এই 16 তারিখে আছে শেষ দিন, সেই দিন প্রত্যেকটা স্টল যারা নিয়েছে এক একটা স্টলে কমপক্ষে 5 জন শিল্পী, যে কোনো তার বেশিও হতে পারে, তারা আমাদের কাছে বিজ্ঞাপন দেওয়ার পর তারা আবেদন করেছে এবং সেই ভিত্তিতে আমরা এই যে পরামর্শদাতা কমিটি আছে, এর মধ্যে আমাদের একটা আলাদা একটা কমিটি আছে, তারা বসে ঠিক করেছে যে কাদের কাদের দেওয়া হবে, সেইভাবে এগুলো নির্বাচিত হয়েছে। এবং যে যারা যারা স্টল পেয়েছে তাদের মধ্যে থেকে একজনকে আমরা ওরাই ঠিক করবে যে কে আঁকবে। আমরা ফ্রিতে, মানে বিভাগ থেকে একদম বিনামূল্যে রং এবং ক্যানভাস দেওয়া হয়েছে। ওরাই 5-6 দিন ধরে ওরা আঁকবে, এঁকে সেগুলো প্রদর্শিত হবে শেষ দিনে পুরো মাঠ জুড়ে, যাতে আরও উদ্দীপনা পায় এরা, আরও সুন্দরভাবে ওরা এগিয়ে যেতে পারে এবং দর্শকরা জানতে পারবে যে এই স্টলের যারা এসছে তারা এখানে বসেই সেই শিল্পগুলো তৈরি করেছে। এবং প্রত্যেকটি এই শিল্প যে কাজগুলো করেছে আমরা এখনও ডিসাইড করিনি, ওটা আমরা রাখবো না ওদের দিয়ে দেবো, যাই হোক। আর প্রত্যেকটি স্টলকে যে নামে নিয়েছে ওই নামে আমরা শংসাপত্র দেব। এছাড়া আসল জিনিস হলো যেটা বলি, আমাদের এখানে গগনেন্দ্র প্রদর্শনশালা যেটা আছে এবং একাডেমি অফ ফাইন আর্টস এই 9 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত নির্বাচিত শিল্পীদের 50-এর নিচে যে সমস্ত শিল্পী সারা পশ্চিমবাংলায় আছে তাদের সেই আবেদন ভিত্তিক যে সমস্ত ছবি ভাস্কর্য ওরা জমা দিয়েছিল নির্বাচনের জন্য, আমরাও সেগুলো নির্বাচন করে তাদের থেকে এরকম ছবি এবং ভাস্কর্য নিয়ে একাডেমি অফ ফাইন আর্টস পুরোটা আমরা সমস্ত কিছু প্রদর্শিত করেছি। এইটা একটাই সুবিধা হলো এবং এটা খুব উল্লেখযোগ্য ব্যাপার যে সারা পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত আমরা এদের জুনিয়রই বলবো, হ্যাঁ, জুনিয়র শিল্পীদের গগনেন্দ্র চিত্রশালায় যেটা হচ্ছে সেটা হলো রাজ্য চারুকলা পর্ষদের সম্ভারে যে সমস্ত বড় জুনিয়র শিল্পীদের গগনেন্দ্র চিত্রশালায় যেটা হচ্ছে সেটা হলো রাজ্য চারুকলা পর্ষদের সম্ভারে যে সমস্ত বরেণ্য শিল্পীদের, যেমন যামিনী রায়, বিকাশ ভট্টাচার্য, রবি ঠাকুর, অবনীন্দ্রনাথ, এরকম অনেকের ছবি রয়েছে আমাদের কাছে। সেই ছবিগুলোর কিছু নির্বাচিত ছবি আমরা ওখানে প্রতি বছরই ওখানে আমরা প্রদর্শনের জন্য ব্যবস্থা করি, যাতে সাধারণ যারা দর্শক তারা যেন সেই রসটা উপভোগ করতে পারে যে আমাদের এখানে বরেণ্য শিল্পীদের ছবি কী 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 ধরনের ছিল এবং দেখে যাতে তারা আনন্দ পায়। যাই হোক, এর মধ্যে যে সমস্ত পশ্চিমবাংলার থেকে যে সমস্ত শিল্পীরা নির্বাচিত হয়েছিলেন তাদের শিল্প নিয়ে, যে শিল্প নিয়ে একাডেমি অফ ফাইন আর্টসে প্রদর্শিত হচ্ছে তার মধ্যে থেকে আমরা নির্বাচন করেছি শ্রেষ্ঠ শিল্পী হিসেবে। সেই হিসেবেও তাদের আমাদের একটা সাম্মানিক দেওয়া হয়, শংসাপত্র দেওয়া হয়, সেটাও আমরা ওই 16 তারিখে দেব এবং নির্বাচিত শিল্পীরাও খুব খুশি।
এই স্টলগুলো কি বিনামূল্যে? স্টলগুলো যে দেওয়া হচ্ছে এগুলো কি
কোনগুলো স্টলগুলো প্রথমে নেওয়া হতো, আজ থেকে 3-4 বছর আগে একটা খুব নমিনাল টাকা নেওয়া হতো। আমরাই বলেছিলাম যে এরা জেলাভিত্তিক সেখান থেকে আসছে, এটা সরকারের কাছে আমাদের অনুরোধ থাকলো যে এদের যেন এটা বিনা পয়সা দেওয়া হয়। তা সেই আবেদন বা আবদার আমাদের পরামর্শদাতার কমিটির সরকার এক কথায় মেনে নিয়েছে, এদের থেকে কোনো পয়সা নেওয়া হয় না। সেই হিসাবে এরা খুবই খুশি যারা নির্বাচিত হয়েছে। আর চেষ্টা চালিয়ে যাচ্ছে, বিভাগ থেকেও চালিয়ে যাওয়া হচ্ছে আর কি। বিভাগেরও তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক যারা আছেন তারাও খুব সহানুভূতির সঙ্গে এবং সহযোগিতার সঙ্গে এই প্রদর্শনী প্রতি বছর হচ্ছে, এবছরও হচ্ছে, এবং তারাও কামনা করেন যে এই আমাদের এই উৎসবটা সম্পূর্ণভাবে সাফল্যমণ্ডিত হোক।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার পরিচয়টা হলো সবথেকে বড়, এই পরিচয় থেকে এই উপদেষ্টা কমিটি যেটা আছে তাদের মধ্যে আমি একজন।
আচ্ছা, সরকারের পক্ষ থেকে এটা আয়োজন করা হয়েছে এবং যেমনটা আমরা জানি যে আপনারা ফ্রি অফ কস্ট এই স্টলটা পাচ্ছেন বিনামূল্যে, তো সেই কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, বিনামূল্যে স্টলটা পাওয়ার দরুন আমরা মানে যা সেল হবে সেই সম্পূর্ণ মূল্যটাই আমাদের। আর আমরা নতুন আর্টিস্ট, তারা সুযোগ পাচ্ছে, এটা একটা বিশাল মানে উপকারের বিষয় আমাদের জন্য। তাছাড়া জেলা থেকে অনেক আর্টিস্ট আসছেন, তাদের সঙ্গে ইন্টারাকশন হচ্ছে, মানে এখানে একটা আর্টের সূত্রে মেলবন্ধন দেখা যাচ্ছে।
আচ্ছা, এখান থেকে তো অনেকে আবার যেটা বলে যে মানে পরে যারা আসেন, মানে আপনাদেরকে দেখে অনেকে আবার যে মোটিভেশনটা পাবেন, তো সেই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, মানে কেউ চান্স পেলে আবার অন্য গ্রুপের পরিচিত জনেদের আর্টিস্টদের মনে হবে আমরাও কাজ করি ভালোভাবে, এখানে চান্স পাবো, এখানে আমার কাজ দেখানো হবে। এটা একটা মানে মানে উদ্দীপনার বিষয় এটা সৃষ্টি করছে চারুকলা উৎসব।
আপনার কতটা ভালো লাগে?
আমার খুব ভালো লাগছে, আমি প্রথম এলাম, আমি এই ফিল্ডেরও নই, আমি ইন্টেরিয়র ডিজাইনার, তো আমার খুব ভালো লাগছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি মানিকতলা থেকে এসেছি।
আচ্ছা, রাজ্য সরকারের পক্ষ থেকে আয়োজিত এই যে চারুকলা উৎসব এবং এখান থেকে বিনামূল্যে আপনাদের স্টল দেওয়া হচ্ছে, তো আপনারা কতটা খুশি?
ভীষণ খুশি, কারণ আমি এইবার প্রথম করলাম। আর সবথেকে ভালো লাগলো যে বিনামূল্যে আমাদের এতগুলো আর্টিস্টকে আমরা সামনে পাচ্ছি, আর বড় বড় আর্টিস্টদের দেখতে পাচ্ছি, যেটা আমরা ভাবতে পারছি না যে আমাদের তো একাডেমিতে এক্সিবিশন হলে বা বিড়লাতে যেখানে খুশি আমাদের হলে আমাদের দেখতে পাই, কিন্তু এতগুলোর মধ্যে, এত স্টলের মধ্যে সব বড় বড় আর্টিস্টরা আসছেন, দেখছেন, বাহবা দিচ্ছেন, এটাই আমাদের কাছে অনেক বড়।
আপনি কি কাজ ফুটিয়ে তুলছেন, আপনার কি প্রদর্শন করছেন?
আমি রবীন্দ্রভারতীর প্রাক্তনী, আমরা আমার রবীন্দ্রভারতী থেকে আমরা পাশ করেছি। তো আমার কাজটা হচ্ছে আমি পেন্টিং, আমি একটু অন্যরকম করার চেষ্টা করছি, কারণ ছোট ছোট কাজ এখানে দিতে বলেছিল, তো আমি করেছি এখানে কিছুটা এক্সপেরিমেন্ট বলতে পারেন। কারণ নুন ঘরে আমাদের আমরা নিত্য যে কাজ মানে খাই দাই, এর থেকে নিয়ে আমি রং বানিয়েছি। আমি নুন দিয়ে, অ্যাসিড দিয়ে, তারপরেতে ভেজিটেবলের টুকরো দিয়ে, এইসব দিয়ে আমি কাজ করেছি।
আপনার কাজটা যদি একটু দেখান।
হ্যাঁ, আমি জাস্ট দেখাচ্ছি আমার কাজগুলো। সেটা হচ্ছে, এটা হচ্ছে গিয়ে এই যে চারধারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লক। এই চারধারটা হচ্ছে ব্লক। এই ব্লকটা হচ্ছে আমাদের শাড়ি যে প্রিন্ট করি, আমি অ্যাকচুয়াল হচ্ছে শাড়ি প্রিন্টার। তো এই যে শাড়ি প্রিন্ট করি, শাড়ি প্রিন্টের ব্লকটা দিয়ে আমি করেছি কি, এটা বাটালি দিয়ে কেটেছি, কারণ সবগুলো দেখুন আর এবড়ো খেবড়ো, বাটালি দিয়ে কেটে তারপরে আমি এটা বসিয়েছি, কারণ সবাই কিন্তু এইরকমভাবে একটা বাউন্ডারি করে যেটা, তা আমি একটু চেয়েছি যদি অন্যরকম করে কিছু করা যায়, সেজন্য প্রত্যেকটা আমি বাটালি দিয়ে বসিয়েছি। আচ্ছা, এইগুলোর ভেতরে যেরকম রয়েছে ঘরে খাওয়ার নুন দিয়ে, জাস্ট এটা পুরোটাই সিল্ক কালার, এই যা দেখছেন সবই সিল্ক কালারের ওপর, সব সিল্ক কালার। এই সিল্ক কালারের ওপরেতে আমি ঘরে খাওয়ার নুন দিয়ে এইবার এটাকে আমি কাজ করেছি। আর তার সঙ্গে অ্যাসিড, মানে আমাদের যেটা বাথরুম পরিষ্কার করা হয়, সেই অ্যাসিড দিয়ে আমি এটা কাজ করেছি। এই অ্যাসিড দিয়েই আমি এটা কাজ করেছি, যে অ্যাসিডটা যখনই আমি নুনের মধ্যে দিচ্ছি তখন একটা রিয়াকশান হচ্ছে, তারপরেতে আস্তে আস্তে একটা বাবল তৈরি হচ্ছে। সেফটি পিন বা কিছু দিয়ে 2-3 দিন পর যখন শুকিয়ে যাচ্ছে তখন এই বাবলগুলোকে ফাটিয়ে দিচ্ছি আমি। এটা আপনি এই কাজের মধ্যেও পাবেন, এই যে এই কাজের মধ্যেও আপনি পাবেন, ওই যে বাবলগুলো সব পাবেন। ওগুলো নুনগুলো যখন গলে যাচ্ছে তখন এই বাবলটার সৃষ্টি হচ্ছে। আমি এরকম টাইপের কাজ করতে ভালোবাসি, মানে একটু নতুনত্ব লাগে, এই জন্য এরকম করি। আর এই যে ওটা তো দেখুন, এটাতে খুব ভালো প্রমিনেন্ট আছে নুনটা, কারণ এটাকে এখনও ফাটাইনি আমি। এটাতে দেখুন ডান বা আপনাদের বাঁদিকে যে নুনটার মানে যে গ্রিন জায়গাটা, ওটা কিন্তু পুরোটাই নুন দেওয়া, নুন আর অ্যাসিড দিয়ে রেখে দিয়েছি। এরপরে আস্তে আস্তে ওই বাবল যখন হয়ে যাবে তখন আস্তে করে ওগুলোকে ফাটিয়ে দেবো। ফাটিয়ে দিলে একটা অন্যরকম একটা স্ট্রাকচার আসবে, ভাল লাগে দেখতে। এই আর
আচ্ছা, নতুন যারা আর্টিস্ট রয়েছে তাদেরকে কি বার্তা দেবেন, মানে তাদের কি বলবেন?
তাদের তো একটাই বলবো, কাজ করো, আর পারলে পরে এই চারুকলাতে একটু তোমরা যোগ দাও। এখানে যোগ দিতে গেলে পরে ফর্ম টর্ম ফিল আপ করতে হয় বটে, কিন্তু ভালো কাজ হলে পরে এনারা নেবেনই নেবেন। তো যোগ দাও, অনেক আর্টিস্টদের একসঙ্গে পাবে, অনেক কিছু কথা শুনতে পাবে। তাদের সবথেকে বড় জিনিস হচ্ছে তাদের যে অভিব্যক্তি, সেটা আমরা ওনাদের কাছ থেকে পেয়েছি। আর আমি জানি না আর এইরকম একটা মানে জায়গা আর কোথাও এরকম আছে কি না। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর প্রত্যেকের সাথে প্রত্যেকের যোগাযোগ। তাই নতুনদের বলবো আসো, এখানে আসো, তোমরা দেখো, তোমরাও যোগ দাও আমাদের সাথে, আমাদেরও ভালো লাগবে, তোমাদের তো ভালো লাগবেই। যেটা এবার আমার ভালো লাগছে।
আপনার নাম এবং কোথা থেকে এসেছেন?
আমার নাম সোমা দে, আমি কালিকাপুর থেকে এসেছি।
Big news, সবার আগে সবার সাথে।